আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করেন তাদের প্রত্যেকেরই কিন্তু স্টার সেটআপ আসবে আজ নয়তো কাল। একইভাবে কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটি রয়েছে এটিও আসবে, তবে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার সেটআপ আসলে আমরা কিভাবে setup করব, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে স্টার সেটআপ আপনার পেজে আসলে আপনি কিভাবে setup করবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা এখন মোবাইলের মাধ্যমে এই স্টার সেটআপটি setup করব। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে অফিসিয়াল অ্যাপস, এখানে প্রেস করে দিলাম। তো আজকে আমি আপনাদেরকে ফেসবুক যে প্রোফাইলটি রয়েছে সে প্রোফাইলে কীভাবে setup করবেন সেটি আজকে দেখাবো। সেটি দেখানোর জন্য অবশ্যই আমাদের এখানে যে প্রোফাইল যে আইকনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর প্রথমে আমরা দেখব যে আমাদের প্রোফাইলটি আসলে ঠিক রয়েছে কিনা বা কোনো রকম ইস্যু বা কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেটি আগে প্রথমে চেক করবো। সেটি চেক করার জন্য আমরা এই থ্রি লাইনের মধ্যে প্রেস করে দেবো। থ্রি লাইনের মধ্যে প্রেস করে দেওয়ার পর দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রোফাইল স্ট্যাটাস, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। তো এদিকে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সব ঠিক আছে। এই যে দেখছেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশন এলিজিবল দেখাচ্ছে এবং মার্কেট প্লেস অ্যাক্টিভ দেখাচ্ছে। তার মানে আমাদের এগুলো ঠিক চলে ঠিক রয়েছে। এখন আমরা আবার ব্যাগে চলে যাব, আর একটু ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে এবং ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটি রয়েছে। ঠিক এটি একটু হালকা স্লাইড করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি মনিটাইজেশন, এই মনিটাইজেশনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টার সেটআপ, এই স্টার সেটআপটি আমাদেরকে অবশ্যই setup করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টার সেটআপটি কিন্তু এখানে চলে এসেছে। এটি কিন্তু এখন অনেকে পাচ্ছে এবং পাবে ভবিষ্যতে। তো এটি আপনি কিভাবে setup করবেন, এটি setup করার জন্য আমাদেরকে অবশ্যই এই যে এখানে setup যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে প্রোফাইলটা, যে নাম এবং জন্ম তারিখ দিয়ে আপনি খুলেছিলেন ঠিক সেটাই কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখন কথা হলো যদি আপনার এগুলো ঠিক না থাকে তাহলে আপনি কিভাবে কী করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট বাটন, ঠিক এই এডিট বাটনের মধ্যে প্রেস করে দিবেন। তো এই এডিট বাটনে প্রেস করে দিলে আপনি কিন্তু এগুলো আবারও ঠিকঠাক করে নিতে পারবেন। তো আমি এগুলো আমার মতো করে ঠিকঠাক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো আমি কিন্তু সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এই যেখানে যে আপডেট যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো। এই যে আপডেট আপডেট ইনফো ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো। এই জায়গার মধ্যে প্রেস করে দেওয়ার পর দেন আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকসেপ্ট টার্মস নামে যে একটা অপশন রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গার মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটু অপেক্ষা করতে হবে, তারপরে আমাদের কিন্তু স্টার সেটআপটি সেট হয়ে যাবে। তার মানে আমাদের এখানে স্টার সেটআপটি সেট করার জন্য এখন আমরা কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট ব্যবহার করবো না, যা সেটা কিন্তু setup করে রাখা দেবো। যখন আমাদের বড় setup আসবে ঠিক তখনই আমরা কিন্তু এটি করে ফেলবো। দেখতে পেলেন যে এটি কিন্তু setup হয়ে গেছে। তো setup হওয়ার পর আপনাদের কিন্তু কাজ শেষ। এখন আপনারা চাইলে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতে পারেন, তবে এখন করবো না, এটা পরবর্তী সময় যখন বড় setup আসবে ঠিক তখনই আপনি করে নিতে পারবেন।
তো আজকের ভিডিও ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।